তুলসী গাবার্ড বা আমেরিকান ইন্টেলিজেন্সের প্রধান, উনি একই কথা বলেছেন যে Bangladesh এর বর্তমান সরকার ইউনূসের একজন উপদেষ্টা যার নাম নিয়ে উনি বলেছেন সরাসরি যে মাহফুজুল ইসলাম অথবা মাহফুজ
মাহফুজ আনাম, মাহফুজ আনাম, মাহফুজ আলম আর মাহফুজ আলম।
মাহফুজ মাহফুজ আলম, আলম thank you, হ্যাঁ মাহফুজ আলম, thank you Zia ভাই, মাহফুজ আলম সরাসরি হিজবুত তাহরির সদস্য। অতএব এই অ্যালার্মিং সিচুয়েশনে Dr.Yunus যেহেতু একজন লগ্নি ও ব্যবসায়ী, শুধু উনি ব্যক্তিগতভাবে নয়, উনি পারিবারিকভাবে লগ্নি পুঁজির, সেখানে উনি ভারতের সাথে সম্পর্ক তৈরি করে দীর্ঘ সময় ক্ষমতায় থাকার জন্য এই সেভেন সিস্টারের কথা বারবার কার্ডটা ব্যবহার করেন, চায়না কার্ড ব্যবহার করেন, পাকিস্তানি কার্ড ব্যবহার করেন। আসলে প্রেমটা উনি ঢেলে দিতে চান ইন্ডিয়াকে, কারণ ওনার যেহেতু Bangladesh প্রেম নেই, Bangladesh এর ইতিহাসে Bangladesh এর স্বাধীনতা সংগ্রামে সত্তর একাত্তরের কোনো থেকে আরম্ভ করে চুয়ান্ন বছরে Bangladesh এর কোনো অংশেই ওনার কোনো অবদান নেই। অতএব উনি আমৃত্যু কোনো ক্ষমতায় থাকার জন্য ভারত তুমি যাহাই চাইবে আমি তাহাই দিব, আমার এটাই হলো ওনার আসল লক্ষ্য। সেই লক্ষ্য পূরণে উনি ব্যর্থ হয়েছেন গতকালকে। ইউনূস, মোহাম্মদ ইউনূসের রাজনৈতিক কোনো শক্তি নেই, রাজনৈতিক কোনো দলের সাথে উনি নেই। তারপরেও উনি কিভাবে ক্ষমতায় এতদিন, কিভাবে ক্ষমতা দখল করলেন এবং কিভাবে এতদিন টিকে আছেন, এটা খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। যে ব্যক্তির অতীতে কোনো রাজনৈতিক দল ছিল না, রাজনৈতিক দলের সাথে যোগাযোগ ছিল না, দেশের মানুষের সাথে যোগাযোগ ছিল না, সেই ব্যক্তিটা একটা দেশের প্রধান হলো, সত্যিকার অর্থে ওনাকে এখন পর্যন্ত সাপোর্ট দিচ্ছে, এটা হচ্ছে কে সাপোর্ট দিচ্ছে সত্যিকার অর্থে ওনাকে, কে এখনো পর্যন্ত সাপোর্ট? এটা, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ এই কারণে যে বাহ্যিকভাবে আমরা দেখতে পাই কিছু অপরিপক্ক তথাকথিত ছাত্র নেতৃত্বের সামনে যারা ছিল তাদের তিনজনকে চারজনকে নিয়ে উনি উপদেষ্টা বানালেন, মন্ত্রী বানালেন, তাদের দুইজনকে বা তিনজনকে মাঠে রাখলেন এই মব তৈরি করার জন্য। এখানে একটা বিষয় খুবই ইম্পর্টেন্ট, সেটা আপনার প্রশ্নের উত্তরে আমি বলছি, আমাদের এই আলোচনায় দুই একবার এসেছে ভলকার তুর্কের কথা, যিনি মানবাধিকার কমিশন, জাতিসংঘের মানবাধিকার কমিশনের কমিশনার, উনি নিজেই বিবিসিতে হার্ড টকে উনি বলেছেন যে Bangladesh এ যাতে সরকার বিরোধী আন্দোলনের মাঝে Bangladesh এর আর্মি কোনো ধরনের ইন্টারফেয়ার না করে, করলে তারা ভবিষ্যতে জাতিসংঘের সাথে শান্তি রক্ষায় যেতে পারবে না। লক্ষ্য করেন, this is a this is a meticulously ডিজাইনের অংশ, কারণ আপনারা সকলে জানেন যে দীর্ঘ সময় ধরে ইউনূস Bangladesh এ কোনো কিছু না করলেও বিশ্বব্যাপী তার যে নেটওয়ার্কিং, পার্সোনাল নেটওয়ার্কিং, সেসবগুলো ব্যবহার করে Bangladesh আর্মিকে সরাসরি এটাকে ব্ল্যাকমেইল করা হয়েছে, সরাসরি ব্ল্যাকমেইল। Bangladesh এর আর্মি যদি সত্যিকার অর্থে আমাদের তাদেরকে যদি ব্ল্যাকমেইলে ফালানো না হতো তাহলে এই অবস্থার সৃষ্টি তারা করতে পারত না। জাতিসংঘকে ব্যবহার করা হয়েছে। আর এখন তো এটা প্রমাণিত, ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত বলেছেন যে Bangladesh এ যে সরকার পরিবর্তনের জন্য বা আমেরিকা পয়সা দিয়েছে এবং ইউএসএইড এর মাধ্যমে গিয়েছে, বিভিন্ন সংস্থার মাধ্যমে গিয়েছে, ব্র্যাকের মাধ্যমে গিয়েছে, এবং সেসবগুলোর সাথে আসিফ নজরুল সহ অনেকেই যুক্ত ছিলেন এসকল ফান্ডিং এর রিয়েল ডিস্ট্রিবিউশন, এবং আরো অনেকে যুক্ত ছিলেন যারা এসবগুলো করেছেন। এখন Bangladesh আর্মির অবস্থানটা হলো, তারা যেহেতু বলবো যে not emotional cheated but cheated, মানে ব্ল্যাকমেল, চিট নাই, ব্ল্যাকমেল ধরা খেয়েছেন, সেখানে তাদের ক্ষমতার মৌলিক উৎসটাই যে হলো এই মুহূর্তে বাংলা। আমার যে আপনাদের কাছে প্রশ্ন রেখে যাই, আপনারা যারা প্রশ্ন করেছেন যে এই মুহূর্তে Bangladesh এর রাস্তাঘাট সকল জায়গা থেকে আর্মি ব্যারাকে ফিরে নিয়ে যাক, যারা মব তৈরি করে এরকম মবকে প্রতিহত করার জন্য আমার মনে হয় আট কোটি বাঙালি দ্বারা। Bangladesh এ এই মোহাম্মদ ইউনূসের শাসন আমলে আট বৎসরের শিশু ধর্ষিত হয় এবং খুন হয়। আট বৎসরের শিশু ধর্ষিত হয়, তার বাবা বিচার চাইতে গিয়ে তিনি বাড়িতেই খুন হন, বাড়ির পশ্চিম পিছনেই খুন হয়। এই Bangladesh আমরা চাই না, এবং এই সমস্ত কিছুর দায়ভার ডক্টর ইউনূসকেই নিতে হবে। বিশ্বব্যাপী ইতিমধ্যে জনমত, বিশ্বের প্রতিটি রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানগণ এবং বিশ্বের জনমত ইতিমধ্যেই Bangladesh এর যে এক্সট্রিমিজম এবং যেসবগুলো হচ্ছে বত্রিশ নম্বর ভাঙ্গা সহ, সেটার উপর তীক্ষ্ণ নজর রাখছে। আপনারা জানেন যে গত সপ্তাহে স্টেট ডিপার্টমেন্টের যিনি নিয়মিত প্রেস ব্রিফিংয়ে উপস্থিত থাকেন, তিনি বলেছেন যে Bangladesh এর সরকার কি কি পদক্ষেপ নিচ্ছে মানবাধিকার রক্ষণে, সেসবগুলোর উপর আমরা নজর রাখছি। আমরা সেটাকে ধন্যবাদও জানাবো, জানাচ্ছি এই কাজ যদি নেওয়া হয়ে থাকে, এবং আমরা প্রতিনিয়ত যোগাযোগ রাখছি। অতএব Bangladesh is not a isolated island.
একটা দেশকে অস্থিতিশীল বা ধ্বংস করতে গেলে যেগুলি লাগে সেইগুলিকে আপনার আগে দেখতে হবে। ইউনূস অ্যান্ড his গং, আমি আবারও বলছি, ইউনূস হ্যাজ his গং। Bangladesh এ যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ করতে হয় তাহলে আগে পুলিশের মোরাল ভেঙে দিতে হবে, পুলিশের মোরালিটি ভেঙে দিতে হবে। তো পুলিশের মোরালিটি যখন পাঁচ তারিখের পরে যে বত্রিশশো পুলিশকে বিভিন্ন পুলিশ স্টেশনে পুড়িয়ে দেওয়া হলো, তাদেরকে উল্টো করে ঝুলিয়ে রাখা হলো, তার মানে কি পুলিশের মোরালটা ভেঙে দেওয়া হলো। এরপরে ইউনূস সরকারের যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা হলেন তিনি বললেন, ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন, যে এই যে Bangladesh এ জুন জুলাই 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 অগস্টে যে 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 গুলিগুলি হয়েছে সেখানে seven point six two millimetre bullet use করা হয়েছে এবং সেইগুলির উনি সুষ্ঠু তদন্ত করবেন এবং বিচার করবেন। তখনই তাকে পরের দিনই তাকে সরিয়ে দেওয়া হলো, কারণ এইটার পেছনে যারা ছিলেন কারিগর তাদের বাঁচানোর জন্য ইউনূস সাহেব একটি অ্যামনেস্টি দিলেন। তো পুলিশের মোরাল ভেঙে দেওয়া হলো, Bangladesh অস্থিতিশীল যাতে থাকে। দুই নম্বরে করা হলো যে আর্মির কিভাবে করা যায়। আপনারা মাঝে দেখেছেন যে ইউনূস অ্যাজ his গং একজন সেনাবাহিনীর প্রধান একজন সমন্বয়কের সঙ্গে দেখা করবেন, কোন সেনাবাহিনীর প্রধান আমার মনে হয় না এটা তুচ্ছ, এত সোজা, হয়তো সিম্পল একজন মেজর দেখা করতে পারে। সেখানে সাজ্জিদ এবং হাসনাতের সঙ্গে দেখা করলেন গত মাসের এগারো তারিখে, তারপরে ওনারা তার দশ দিন পরে এসে বক্তব্য দিলেন এবং ফুয়াদ সাহেব তথাকথিত ব্যারিস্টার এসে বক্তব্য দিলেন সেনাবাহিনী গুঁড়িয়ে দিবেন। ইউনূস সাহেব তাদের কোনো কোনো পদক্ষেপ নিলেন না। এইটা হচ্ছে সেনাবাহিনীর কে ও ধ্বংস করা একটা পথ, যাতে যেটা এই নিউ ইয়র্ক টাইমসে এসে অন্যান্য ফোরামে এসেছে Bangladesh কে নেক্সট আফগানিস্তান অথবা সিরিয়ার দিকে ধাবিত হচ্ছে, সেইটার কারিগর হচ্ছে মেটিকুলাসলি ডিজাইন প্ল্যান হচ্ছে Dr.Yunus. সেইটা এখন যেমন আমেরিকা বলেছে যে যে America zero tolerance on extremism, এটা বলেছে। এখন দেখেন এই জিনিসগুলো যখন দেখছে এবং তুলসী গ্যাবার্ড যখন বলছে তখন এইগুলোর ভারিত্ব আছে। যখন সরকার এই ব্যাপারে কোনো পদক্ষেপ নিচ্ছে না তখন আমেরিকা তো অনেকবার এর আগে দুই হাজার তেরো সালে খালেদা জিয়া এবং বিএনপিরা চেষ্টা করেছিল যে আওয়ামী লীগ সরকারের উপরে এবং Sheikh Hasina সরকারের উপরে চাপ সৃষ্টির জন্য তাদের আবেদন ছিল যাতে ট্যারিফ বাড়ানো হয়, কিন্তু আমেরিকান সরকার তখন এইটা আমলে নেয়নি এবং তারা করেনি। কিন্তু এখন কেন দিল? দস্তগীর ভাই বলেছেন যে কিভাবে জিনিসগুলো হচ্ছে, যে যখন একটা জিনিস আগে যেটা একশো টাকা ছিল সেটা একশো সাঁইত্রিশ টাকা হবে, তারপর তো অন্য আনুষঙ্গিক ক্যারিং কস্ট এবং চেন যে সাপ্লাই চেনে যে খরচগুলি আছে সেইগুলি আসবে, তারপরে একটা মানুষের কাছে এসে পৌঁছাতে পৌঁছাতে দেখা যাবে এই জিনিসের দাম দুইশো টাকা হবে, যেটা একশো টাকা ছিল। এখন যখন এই জিনিসের দুইশো টাকা হবে, দুইশো, তার মানে এই জিনিসটা কম দামে কিনতে হবে।
এইখানকার যে যারা কিনবে তাদেরকে কম দামে আনতে হবে, না হলে কনজিউমারের কাছে অনেক বেশি দামে সেল করতে হবে, কনজিউমার সেটা চাইবে না। এখন যদি বেশি দামে আসে তার মানে Bangladesh এর থেকে অনেক কম দামে আনতে হবে। তো Bangladesh এর কম্পিটিটর অনেক দেশ আছে, ভিয়েতনাম আছে, চায়না আছে। তো এখন আপনি কিছুদিন আগে ইউনূস অ্যান্ড his গং গেল চায়নাতে, চায়নাতে যেয়ে বসলো, তোমার দেশে যত জিনিস আছে কোনো শুল্ক আমরা দিতে হবে না, তুমি সব জিনিস আমাদের দেশে নিয়ে আসো। আমেরিকার প্রতি শুল্ক দিবেন আর আমেরিকা বসে বসে আঙ্গুল চুষবে, তাই না? এটা হতে পারে না, এটা হয় না, পৃথিবীর কোথাও হয়নি। আর আরেকটা হচ্ছে, আপনি যদি আপনার যদি আপনার যারা যারা যার রাষ্ট্রদূত আছে তারা যদি কাজ না করতে পারে, তাদের তাদের যে কাজ থাকে যে এই সরকারের সঙ্গে সংযোজন সৃষ্টি করা এবং এইটার ব্যাপারে কাজ করা যে হ্যাঁ আমরা স্বল্প মধ্যম আয়ের দেশ বা নিম্ন আয়ের দেশ, আমাদের পরে শুল্ক দিলে আমাদের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে, আমাদের ব্যবসা বাণিজ্য ভেঙে যেতে পারে। আপনি দেখেছেন, আপনি এটা বলেছেন যে গাজীপুরের ওদিকে গেলে দেখা যায় কত মানুষ সে চাকরি নেই। একটা জিনিস বলা হয় মাঝে মাঝে, সবসময় আমি বলি যে Bangladesh এ বোধহয় শাকসবজিতে মেয়ে মানুষের শরীরের দাম অনেক কম, যেহেতু গার্মেন্টস শিল্প কারখানায় সব জায়গায় মেয়েরা বেশি কাজ করত এবং সেই কাজগুলি যখন কাজ হারাচ্ছে তার মানে কি তাদের কোনো মূল্য নেই। আপনারা দেখেছেন অনন্ত জলিল মাঝে বলেছেন আপনারা তো একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারেন না, আপনারা ভেঙে দিচ্ছেন, মব জাস্টিসের মাধ্যমে ভেঙে দিচ্ছেন, পৃথিবীর বিভিন্ন দেশ দেখছে এবং সেইগুলো তুলে ধরেছে। এবং তিনি বলেছেন যে অনেক ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে, আপনারা বন্ধ সৃষ্টি করা তো দূরের কথা, বন্ধ করে দিচ্ছেন। উনি দস্তগীর ভাই এটাও বললেন, যেটা এর আগেও শুনেছি ইউনূস সাহেব বলেছেন উনি উনি Bangladesh কে পেয়েছেন আহ গাজার মতো। Bangladesh এ আপনি যখন যে দক্ষিণবঙ্গের দিকে যান, আগে বারো ঘন্টা থেকে চোদ্দ ঘন্টা লাগতো পদ্মা ব্রিজ, পদ্মা নদী ক্রস করতে, এখন দশ মিনিটে পদ্মা নদী ক্রস করেন। আপনার যখন কর্ণফুলী টানেল দিয়ে যান অথবা ঢাকা শহরে যতগুলো ফ্লাইওভার ওয়াই যে এটা হয়েছে, আপনার যে মেট্রো রেল হয়েছে, কয়েকদিন আগে আমাদের একজন বিশিষ্ট ক্রীড়াবিদ তামিম ইকবাল অসুস্থ হলেন, অসুস্থ হওয়ার পরে একটা লোকাল হসপিটালে নিয়ে গেলেন। বল ওনারা বলেন যে Sheikh Hasina কেন বিভিন্ন স্থাপনা করেছে, এই হসপিটাল যদি না করতো তামিম ইকবাল আজকে কবরের ভিতরে থাকতো। উনি বিভিন্ন জায়গায় হসপিটাল করেছেন, অন্য অন্য ক্লিনিক করেছেন, যাতে মানুষ স্বাস্থ্য সেবা পায়।
জনগণের ঢাকা শহরে যাতে ভোগান্তি কম হয় যার জন্য মেট্রো রেল করেছেন। কিন্তু আমাকে একটু দেখান যে এই সাত মাসে, এই আট মাসে ইউনূস সরকার কি পদক্ষেপ নিয়েছে যার মাধ্যমে মানুষের মাথাপিছু আয় বেড়েছে অথবা জিনিসপত্রের দাম কমেছে। এইরকম ওনার প্রতিষ্ঠান, ওনার যে প্রতিষ্ঠান সেইটা লাভবান হয়েছে কিভাবে? দেখেন, Bangladesh এর উনি আসার পরেই প্রথম যে কাজটি করেছেন, ওনার যে ছয়শো আশি কোটি টাকার সু যে যে যেটা মাফ করে দিলেন ছয়শো আশি কোটি ট্যাক্স, সেটা মাফ করলেন। নেক্সট ফাইভ ইয়ার্স ওনার কোনো ট্যাক্স দিতে হবে না, সেইটা মওকুফ করলেন। গ্রামীণ ইউনিভার্সিটির পারমিশন দিলেন। এরপরে স্টারলিংকের সঙ্গে যে চুক্তিটা উনি গ্রামীণের সঙ্গে চুক্তি করতে চান, তার মানে বেনিফিটটা গ্রামীণ পাবে, এইটা Bangladesh এর জনগণ পাবে না। এইটা Bangladesh এর জনগণকে বুঝতে হবে যে আমরা কি পেলাম। আপনারা হয়তো দেখেছেন যে জিনিসপত্রের দাম একটু কম ছিল রোজার ভিতর, কারণ Bangladesh সরকার, Sheikh Hasina সরকার ছয় মাসের রিজার্ভ খাবার রাখতেন। ছয় মাসের যে বস্তাগুলি দিয়েছে ওখানে Sheikh Hasina র নাম কেটে দেওয়া হয়েছে, ওইগুলিকে বাজারে ছাড়া হয়েছে। এ আর একটা জিনিস, আপনি চায়নার সঙ্গে যে চুক্তি করলেন, ইন্ডিয়া পার্শ্ববর্তী দেশ, অথবা আমেরিকার সঙ্গে তো বলেননি যে আমেরিকার জিনিস আসবে, আপনি চায়নার জিনিস নিয়ে আসতে চাচ্ছেন, চায়না থেকে সবার। তাহলে Bangladesh এ যদি চায়না চায়না থেকে জিনিস আসবে কম দামে, তার মানে Bangladesh এ কি সারা জীবন আমদানি নির্ভর দেশ থাকবে, নাকি Bangladesh এ আনএমপ্লয়মেন্ট শেষ হবে এবং Bangladesh এ ইন্ডাস্ট্রি গ্রো করবে? আপনি যদি দেখেন যে দুই হাজার সাত আট সালে Bangladesh এ বিদ্যুৎ উৎপাদন ছিল তেত্রিশশো মেগাওয়াট, জাস্ট তেত্রিশশো মেগাওয়াট। এই খাম্বা তারেক রহমান বলেছিল যে আপনারা কি বিদ্যুৎ আহ মলে চান না বাসায় চান, দুই জায়গা তো দেওয়া যাবে না, বলছে কিনা আপনারা একটা ভিডিও আছে দেখে নেবেন। Sheikh Hasina সরকার যাওয়ার আগ পর্যন্ত Bangladesh এ বিদ্যুৎ উৎপাদন হয়েছে আঠাশ হাজার মেগাওয়াট, not one megawatt না, আঠাশ হাজার মেগাওয়াট। এই যে ইন্ডাস্ট্রিগুলো গড়ে উঠেছে, এই বিদ্যুৎ না থাকলে কিন্তু ইন্ডাস্ট্রিগুলো আসতো না। ইন্ডাস্ট্রি করার পেছনে এই বিদ্যুতের দরকার, বিদ্যুৎ ছাড়া ইন্ডাস্ট্রি হয় না। রূপপুর বিদ্যুৎ কেন্দ্র হয়েছে, অন্য অন্য কোল প্ল্যান্টগুলো হয়েছে, এইগুলি এইখানে কিছু ভুল ভ্রান্তি থাকতে পারে, সেইগুলো কারেকশন করা যায়, কিন্তু হয়নি যে সেইটা বলা ভুল। কিন্তু ইউনূস সাহেব কি করেছেন এই পর্যন্ত আমাকে একটু দেখান তো। কেউ কি দেখাতে পারবেন যে ইউনূস সাহেব এই আট মাসে একটা পদক্ষেপ নিয়েছেন যার মাধ্যমে Bangladesh এর মানুষ বেকারত্বের হার থেকে মুক্তি পাবে, এইরকম কোনো পদক্ষেপ? আমার তো মনে হয় না উনি কোনো পদক্ষেপ নিয়েছেন। উনি যে একটা করছেন যাতে মানুষের বেকারত্বের হার